কাজা নামাজ অন্তরে অন্তরে হয়ে গেছে। এমন এমন ব্যক্তি আছে তাদের কাজা নামাজ কত বছর হয়েছে কোনো কি নাই, কোনো ধারণা নাই, কত রক্ত চলে গেছে, কতদিন চলে গেছে, কত মাস চলে গেছে, কত বছর চলে গেছে, তাদের ব্যাপারে কেউ এমন কি মানুষ এন্তেকালও হয়ে যায় নামাজটা না দেয়। মানুষ তো এমন এমন ব্যক্তি আছে তাদের তৌফিক নেই নামাজের কাফফারা দেওয়ার জন্য। তো কী হবে? আমি তো আপনি তো নামাজটা একজনেরটা একজন আদায় করলে নামাজ আদায় হবে না। তো এইরকম ব্যক্তির জন্য কি হবে, কোনো উপায় আছে কিনা মনে রাখবেন প্রশ্ন। যাদের নামাজের কোনো কি নাই, হিসাব নাই, কাজা হয়ে গেছে, সারা বছরের কাফফারাটা কীভাবে আদায় করতে হবে? টাকাও নেই, পয়সা নেই, টাকা যাদের ধনী তারা নামাজের কাফফারা দিতে হয়। যে আমি আপনি আমরা ধনী না হয়ে কিন্তু নামাজ বহু অনেক থেকে গেছে, তো কী করবো আমরা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নিয়ম দেখেন, সাহাবা কেরাম সিদ্দিক আকবর ফারুক আজম মৌলা আলী শের খোদা ছিলেন, আমার রসুল একটা নামাজের কি দিয়েছেন, সারা জীবনের কাজা নামাজের কাজা নামাজ আদায়ের নিয়ম শিখেছেন, সারা জীবনে কাজা নামাজ আদায়ের নিয়ম দিয়েছে। এটা কি? তা আমার রসুল বলছে সিদ্দিক আকবর, ফারুক আজম, শের খোদা তারা কি করবে, তাদের জন্য একটা ব্যবস্থা করতে হবে না? যাদের কাজা নামাজ হয়ে গেছে কিন্তু সংখ্যাটা জানা নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ধরে দিয়েছেন, জুমা জুমার দিন যে ব্যক্তি চারি রাকাত নফল নামাজ আদায় করবে, কাজা চারি রাকাত নফল নামাজ আদায় করবে, ওই নামাজের বদৌলতে তাদের গুনাহ কি হয়ে যাবে, আল্লাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। সেটা তো আমার রসুলের কাছে প্রশ্ন করলেন প্রথম নম্বর সিদ্দিক আকবর প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, চারি রাকাত নামাজ যদি আদায় করা হয় আবার নামাজের কাফারা কি আদায় হয়ে যাবে, এটা কি আবার কীরকম নামাজ? তো আমার রসুল সিদ্দিক আকবরকে বলেন, সিদ্দিক আকবর ওই চার রাকাত নামাজ যদি আদায় করা হয় দুশত বছরের নামাজের কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কত বছর? দুশো বছর। ফারুক আজম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নামাজ যদি আদায় করা হয়, আপনি যে বলেছেন এই নামাজের সওয়াব কতটুকু হবে? ফারুক আজমকে বলতেছে, ফারুক আজম সেটা সাতশত বছরের কাজা নামাজের কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে মৌলা আলী কথা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক একজন প্রশ্ন যখন করে আমার রসুল বলতেছে, মৌলা আলী শের খোদা, এ আলী, সাতশত নামাজ কাজা নামাজের কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর যখন প্রশ্ন করলো দুইশো বছরের কাজা নামাজের কাফারা, ফারুক আজম যখন প্রশ্ন করলো সাতশো বছরের কাজা নামাজের কাফারা, মৌলা আলী শের খোদা যখন বললো সাতশত নামাজের কাজা নামাজের কাফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনজন একত্রিত হয়েছে, মৌলা আলী শের খোদা, ওসমান জিন্নুরাইন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু একত্রিত হয়ে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ বাঁচে সত্তর বছর, আশি বছর, বেশি বাঁচে একশো পার হয়ে যায়, তো এত এত শত বছরের নামাজের কাফারা সেটা কীভাবে আদায় হবে? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম ইরশাদ করেন, সিদ্দিক আকবর ফারুক আযম মৌলানা শের মতো শুনো শুনো, তোমার দাদা নামাজ পড়তে পারেনি, তোমার দাদার দশ বছর বিশ বছর নামাজ বাকি থাকি গেছে, তোমার দাদির থাকি গেছে, তোমার আব্বার থাকি গেছে, তোমার আম্মার থাকি গেছে, এমনকি তোমার চাচির থাকি গেছে, ওই নামাজ আদায় করতে পারেননি বিদায় তোমার বদৌলতে, ওই নামাজ আদায় করার বদৌলতে রব্বুল আলামিন তাদের নামাজ কাফফারা করে দিবে। সুবহানাল্লাহ। তার নাম হচ্ছে সরকার আরব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শুনেন এখন নামাজের নিয়ম শুনেন। কিতাবের নাম হচ্ছে শরফুদ্দিন আহমদ ইয়াহিয়া মনির রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি লিখেছেন মাকতাবাতুস সাদি তৃতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর তিয়াত্তর নম্বর পৃষ্ঠা। এই কিতাবের মধ্যে এটা আমি পাইছি নামাজের নিয়মটা। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের নিয়মটা জানতে হবে। সিদ্দিক আকবর বলেন, ফারুক আজম বলেন, মৌলা আলী সাহেব কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ একটু আমাদেরকে শিক্ষা দিন, কারণ এটা আমি পড়বো, মৌলা আলী সাহেব আমি পড়বো, ওসমান জিন্নুরাইন বলে আমি পড়বো। তখন আমি আপনি আসার জন্য আজকে পড়ার জন্য আমার রসুলের বদৌলতে হয়ে গেছে। সুবহানাল্লাহ। তেরো হাদিন নামাজের নিয়ত করলেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা, চার রাকাতের নামাজের মধ্যে আরবা বা দুই রাকাতের নামাজে রাকাতাই সালাতি, তিন রাকাতের নামাজে সালাসা রাকাতি, মনে রাখবেন। চার রাকাতের নামাজ হলে আরবা রাকাতি, দুই রাকাতের নামাজ হলে রাকাতাই সালাতি, তিন রাকাতের নামাজ হলে সালাসা রাকাতি, মনে রাখবেন। আরবা রাকাতি সালাতির নফল, সালাতির নফল তাকফীরান লিস-সালাতিল কাযাই, তাকফীরান লিস-সালাতিল কাযাই কাযাই আল্লাতী ফাতাত মিন্নি ফি জামি উমরি উমরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আবার বলতেছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিন নফল তাকফীরান লিস-সালাতিল কাযাই আল্লাতী ফাতাত মিন্নি মিন্নি ফি জামি'i উমরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার বলে আপনি নামাজের নিয়ত করবেন, সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা সানা পড়বেন, সানা পড়ার পর তারপরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ তেলাওয়াত করেন, সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করবেন, আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করবেন এবং ইন্না আতাইনা কাল কাউসার পুনর্বার তেলাওয়াত করবেন প্রত্যেক রাকাতের মধ্যে। সুবহানাল্লাহ। তাহলে কি প্রত্যেক রাকাতে আয়াতুল কুরসি একবার, ইন্না আতাইনা কাল কাউসার, একদম সোজা না, সূরা কাউসার তিরিশ পারার মধ্যে আছে। ইন্না আতাইনা কাল কাউসার পনেরো বার তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা একবার, একবার সূরা আয়াতুল কুরসি এবং আর কি সূরাতুল কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার পনেরো বার তেলাওয়াত করে প্রত্যেক রাকাতটা আদায় করে কি করে আদায় করে চারি রাকাতের মধ্যে প্রত্যেক রাকাতে আদায় করে আপনি কি করবেন, একশতবার সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাক তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ। তেলাওয়াত করে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, কি শিখিয়ে দিয়েছেন? দোয়া শিখিয়ে দিয়েছেন, একটা দোয়া পড়ার জন্য বলেছেন। তো এই আপনার এত নামাজের সওয়াব পাবেন, আপনার একটু কষ্ট করতে হবে না, কষ্ট তো করতে হবে। ইন্নামা আল উসরি ইসরা, আপনি যখন কি করবেন, একটু কষ্ট করবেন, দুঃখের পরে সুখ হবে, দুঃখ যখন হবে সেটা কষ্ট করতে হবে। পেয়ারা হাজিরিন, একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইয়া সাবিতুল ফাউত ওয়া ইয়া সামিয়াস সাউত ওয়া ইয়া মুহিয়াল ইজাম বাদাল মাউত সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়াজআল লি খরাজান ওয়া মুখরিজা মিম্মা আনা ফিহি ইন্নাকা তাআলা তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা তাকদীরু ওয়া লা আকদির ওয়া আনতা আল্লামুল গুয়ুব ইয়া রহিমাল আতায়া ওয়া ইয়া গফিরাল খাতায়া সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ রব্বি গফির ওয়ারহাম ওয়া তাজাওয়াজা আম্মা তা'লামু ফাইন্নাকা আনতাল আলিয়্যুল আ'যামু ইয়া সাতিরাল উয়ুব ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এটা তেলাওয়াত করে আল্লাহর কাছে হাত তুলবেন, আল্লাহ আমার যত কাজা নামাজ হইছি, গুনাহ করেছি, অপরাধ করেছি, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বিরহিম রব্বি রব্বি ওয়ারহাম রব্বি রহামহুমা রব্বি গফির রব্বি গফির ওয়ারহাম ওয়া রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরকম করে কি করবেন আপনারা, এই নামাজটা আদায় করে মনোয়াত করবেন। হয়তো আল্লাহ রব্বুল আলামিন চাইলে বান্দার গুনাহ ক্ষমা করে দিবে। নামাজ কাজা থাকলে আল্লাহ রব্বুল আলামিন সেটার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন নামাজ বাকি নামাজ কবুল করবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিক অনুযায়ী কোরআন হাদিস বুঝে নিজের জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।